Lieutenant general Ziaur Rahman Bir Uttam ছিলেন স্বাধীনতার ঘোষক এবং বাংলাদেশের নির্বাচিত রাষ্ট্রপতি। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, সেনাপ্রধান এবং বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা। সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন। জিয়াউর রহমানের প্রথম জীবন, যাকে আদর করে জিয়া বলা হয়, উনিশশো সাঁইত্রিশ সালের উনিশ জানুয়ারি বগুড়ার বাগবাড়িতে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবা মনসুর রহমান ছিলেন কলকাতার একটি সরকারি বিভাগে কর্মরত একজন রসায়নবিদ। তার শৈশব কেটেছে আংশিক বগুড়ার গ্রাম অঞ্চল এবং আংশিক কলকাতায়। ভারত বিভাজনের পর তার পিতা করাচিতে স্থানান্তরিত হলে জিয়াউর রহমানকে কলকাতার হেয়ার স্কুল ছেড়ে করাচিতে একাডেমি স্কুলের ছাত্র হতে হয়। তিনি উনিশশো বাহান্ন সালে সেই স্কুল থেকে তার মাধ্যমিক শিক্ষা শেষ করেন। উনিশশো তিপ্পান্ন সালে তিনি করাচির ডিজে কলেজে ভর্তি হন। একই বছর তিনি কাকুলে পাকিস্তান মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট পদে যোগদান করেন। লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান বীর উত্তম ছিলেন স্বাধীনতার ঘোষক এবং বাংলাদেশের নির্বাচিত রাষ্ট্রপতি। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, সেনাপ্রধান এবং বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা। সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন। জিয়াউর রহমানের প্রথম জীবন, যাকে আদর করে জিয়া বলা হয়, উনিশশো সাঁইত্রিশ সালের উনিশ জানুয়ারি বগুড়ার বাগবাড়িতে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবা মনসুর রহমান ছিলেন কলকাতার একটি সরকারি বিভাগে কর্মরত একজন রসায়নবিদ। তার শৈশব কেটেছে আংশিক বগুড়ার গ্রাম অঞ্চল এবং আংশিক কলকাতায়। ভারত বিভাজনের পর তার পিতা করাচিতে স্থানান্তরিত হলে জিয়াউর রহমানকে কলকাতার হেয়ার স্কুল ছেড়ে করাচিতে একাডেমি স্কুলের ছাত্র হতে হয়। তিনি উনিশশো বাহান্ন সালে সেই স্কুল থেকে তার মাধ্যমিক শিক্ষা শেষ করেন। উনিশশো তিপ্পান্ন সালে তিনি করাচির ডিজে কলেজে ভর্তি হন। একই বছর তিনি কাকুলে পাকিস্তান মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট পদে যোগদান করেন।